বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি মিষ্টি পেটিসের একটা রেসিপি শেয়ার করব। এই মিষ্টি পেটিসের জন্য আমি প্রথমে 2 কাপ আটা বা ময়দা নিচ্ছি। আমি আজকে ময়দা নিলাম, আপনারা চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। নিয়েছি 2 কাপ ময়দা, দিচ্ছি স্বাদ মতো লবণ, 2 চা চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার ভালো করে তেলটাকে ময়দার সাথে ময়ান দিয়ে দিব। তেলটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিয়েছি। যখন এভাবে ময়ান দিতে দিতে মুষ্টি মারা যাবে তখন বুঝতে হবে আমার মাখানো হয়ে গেছে। এবার অল্প অল্প নর্মাল পানি দিয়ে আমি একটা, বেশি শক্ত হবে না আবার বেশি নরমও হবে না, এরকম একটা ডো তৈরি করে নিব। নর্মাল পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিচ্ছি। এই তো আমি ডোটা তৈরি করে নিলাম।
অল্প তেল মেখে রাখছি যেন উপরে একটা শক্ত প্রলেপ পড়ে যায়, এটার জন্য তেলটা মেখে দিলাম। এবার 20 মিনিটের জন্য এটা রেস্টে থাকবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এবার একটা আমি লিকুইড ব্যাটার তৈরি করে নিব। লিকুইড বলতে বেশি ঘন না, আবার বেশি পাতলাও না। আমি নিচ্ছি কর্নফ্লাওয়ার 4 চামচ কর্নফ্লাওয়ার নিলাম। দিচ্ছি রান্নার সয়াবিন তেল। এটা লেয়ারের জন্য লাগবে, কোনো পানি অ্যাড করা যাবে না এই ব্যাটারের মধ্যে। এই তো ব্যাটারটা রেডি হয়ে গেল, এটাও ঢেকে রেখে দিচ্ছি। এবার নারকেলের পুরটা আমি রেডি করে নিচ্ছি, ফ্রোজেন করে রেখেছিলাম। দিচ্ছি চিনি, যেহেতু মিষ্টি পেটিস হবে সেজন্য আমি এখানে চিনিটা দিলাম 3 চামচ। মিষ্টিটা আপনারা কম বেশি করে নেবেন। 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। শিরাটাকে আরেকটু লোভনীয় করার জন্য আমি 2 চা চামচ পাউডার মিল্ক দিচ্ছি, গুঁড়ো দুধ।
এই তো মিষ্টি পেটিসের জন্য আমি লিচি কেটে নিচ্ছি। সবগুলা এভাবে করে লিচি কেটে নিব। হাতের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম। আবার ময়দা ছিটিয়ে দিচ্ছি। আরেকটা রুটি দিয়ে দিয়েছি। এভাবে করে আমি 5টা লেয়ার দিব, 5টা রুটি দিব। আপনারা চাইলে 4টা দিয়েও করতে পারেন, 3টা দিয়েও করতে পারেন। একটু লেয়ারটা কম হবে যদি রুটিটা কম দেন। যদি বেশি লেয়ার করতে চান তাহলে 5টা দিলে লেয়ারটা বেশি হয়। আবার ময়দা ছিটিয়ে দিচ্ছি। আমি একটা পুরোপুরি আপনাদের সাথে শেয়ার করছি। লাস্ট এটা সহ আমি 5টা রুটি দিয়ে দিয়েছি। লাস্ট ময়দাটা ছিটিয়ে দিলাম। আবার পাঁচটাকে আমি একটু বেলে নিয়েছি। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি।
বাসটা আমি আরেকটু একদম কাঁচার অংশ দিয়ে একটু করে এভাবে করে কেটে নিচ্ছি। এগুলো ফেলে দিব না, আবার রুটি বানিয়ে নিব। হালকা করে একটু বেলে দিলাম। এই তো আমার নারকেলের পুর। একটু চারপাশ দিয়ে গাম দিয়ে দিচ্ছি। যেখানে পুর দিয়েছি একটু গুঁড়া দিয়ে আমি একটু সিল করে দিচ্ছি। এই তো এভাবে করে আমি সবগুলা বানিয়ে নিব। সিলটা করেছি আমি এই গোড়ার দিক দিয়ে একটু চেপে চেপে দিয়েছি। আরেকটা শেয়ার করছি আপনাদের সাথে। এবার মিষ্টি পেটিসগুলো ভাজার জন্য আমি ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। অতিরিক্ত গরম করা যাবে না। এই তো কুসুম গরম অবস্থায় আমি পেটিসগুলো দিয়ে দিচ্ছি।
এই তো মাশাআল্লাহ কতটা লেয়ার যুক্ত হয়েছে। এভাবে করে সবগুলা ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার লেয়ারযুক্ত মিষ্টি পেটিস। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব সহজ এবং সিম্পল একটা রেসিপি। কতটা মুচমুচে, একদম নারকেলের পুরে ভরা। আমার এই নারকেলের পুর দিয়ে, নারকেলের পুর বলতে নারকেলের শিরা বলি আমরা এটাকে। এই মিষ্টি পেটিসের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।